চাইনিজ ভেজিটেবল অনেক হেলদি একটি খাবার, আর সেটা যদি হয় মাত্র তিনটি সবজি দিয়ে তাহলে কেমন হয়। আর আজকে কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, যা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই চাইনিজ ভেজিটেবল রেসিপিটি। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে ফুটন্ত গরম পানিতে আমি সবজিগুলিকে দিয়ে দিলাম। আর এখানে আছে গাজর, কাঁচা পেঁপে আর কিছু বাঁধাকপি আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পারছেন। তো আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনোভাবে কিন্তু কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এগুলিকে এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে সিদ্ধ হয় কিন্তু একটা কচকচে ভাব থাকে, সেভাবে কিন্তু সিদ্ধটা করে নিতে হবে। আর প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। আমি তিন ধরনের সবজি দিয়ে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, যেমন ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি, বরবটি, এই জাতীয় সবজিগুলি কিন্তু আপনারা এর সাথে অ্যাড করে নিতে পারেন। তো আমি জাস্ট তিনটি সবজি দিয়ে আজকে বানিয়ে দেখাচ্ছি। আর এক চা চামচের মতো লবণ অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। আর হ্যাঁ, এই পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এটা ভেজিটেবল স্টক হিসেবে আমি পরবর্তীতে ব্যবহার করব। আর সে পর্যন্ত আশা করছি সাথেই থাকবেন। তো আমি কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি আর জালি বলে আমি সবজিগুলিকে ছেঁকে নিয়েছি আর পানিটাও কিন্তু আমি রেখে দিয়েছি। আর এদিকে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি আর দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়ে এখানে এক চা চামচের মতো দিয়ে দিলাম রসুন কুচি। জাস্ট একটু ভেজে নেব। যখন এর কালারটা একটু ব্রাউনিশ টাইপের হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি অ্যাড করে দেব সবজিগুলিকে। তো অলরেডি এটা হয়ে গিয়েছে। এখন আমি সেই সিদ্ধ করে রাখা সবজিগুলিকে এর সাথে অ্যাড করে দিলাম। আজকে কিন্তু আমি এই ভেজিটেবলে কোনো চিকেন ইউজ করছি না, জাস্ট চাইনিজ ভেজিটেবল আমি রান্না করে দেখাচ্ছি। আর চিকেন চাইনিজ ভেজিটেবলের রেসিপিটিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আর অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সকালে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু আপনারা এই চাইনিজ ভেজিটেবল অনায়াসে খেতে পারেন। আর এটা হেলদিও বটে, আর বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করে, তার সাথে আমাদের মতো বড়রাও। আর এই চাইনিজ ভেজিটেবল কিন্তু বাইরের রেস্টুরেন্টগুলিতে একটু কড়া দামে বিক্রি হয়, যেটা কিনা আমরা ঘরে তৈরি করে নিতে পারি স্বাস্থ্যসম্মতভাবে। আর কিছু আমি পেঁয়াজ অ্যাড করে দিলাম। আর পেঁয়াজটাকে কিন্তু আমি এরকম একটু ফুলের পাপড়ির মতো করে কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে কিন্তু দেখতে সুন্দর লাগে, তো আপনারা এভাবে কেটে নিতে পারেন। তো সব কিছু একসাথে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা টিপস বলে দিই, সেটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল রান্নার ক্ষেত্রে অবশ্যই কিন্তু চুলার পাওয়ারটা হাই হিটে রেখে পুরো রান্নাটা করে নিতে হবে, তাহলে ভেজিটেবলের কালারটা সুন্দর থাকবে।
এক টেবিল চামচের মতো সয়া সস অ্যাড করে দিলাম। সয়া সস কিন্তু হাতে কাছে কিনে রেখে দিলে বহুবার ইউজ করা যায়, আর এগুলির দামও কিন্তু হাতের নাগালে, আর একবার কিনে রেখে দিলে বহুবার ইউজ করা যায়। তো সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর আমি যে পানিটা রেখে দিয়েছিলাম সবজি থেকে, সেই পানিটা কিন্তু আমি অ্যাড করে দিলাম। আর এটা কিন্তু ভেজিটেবল স্টক, তো প্রায় দুই কাপের মতো পানি হয়েছে, পুরোটাই কিন্তু আমি এর সাথে অ্যাড করে দিলাম। আর যদি আপনাদের ক্ষেত্রে একটু কম হয় পানি, সেক্ষেত্রে কিন্তু একটু নর্মাল পানিও এর সাথে অ্যাড করে নিতে পারেন। তারপর সুন্দরভাবে বলক উঠে এসেছে, দেখতে পারছেন। তো এই পর্যায়ে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। তিনটি বড় সাইজের কাঁচামরিচ আমি এভাবে কেটে এর সাথে অ্যাড করে দিচ্ছি, দেখতে পারছেন। আর ঝালের পরিমাণটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করে নিতে পারেন। তবে চাইনিজ ভেজিটেবল রান্নার ক্ষেত্রে ঝালের পরিমাণটা কিন্তু বেশি হলে ভালো লাগে না, তাই এখানে কম পরিমাণ ইউজ করাটাই ভালো। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, একদম খুব বেশি ঝাল কিন্তু এই সবজিতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজ পাতা। চাইলে পেঁয়াজ কলিও কিন্তু এখানে অ্যাড করা যাবে। আর হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচটাকে আমি ক্রাশ করে নিয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে পাটায় পিষেও এই কাজটি করে নিতে পারেন। তো রান্নাটি কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটি একদম পারফেক্ট হবে আর সবজির কালারটাও কিন্তু একদম সুন্দর থাকবে। দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের সাথে আমি চার টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি, আর সেটাই কিন্তু সুন্দরভাবে মিক্স করে নিয়ে আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ঘন হতে সাহায্য করবে। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা এটার ঝোলটাকে ঘন হতে সাহায্য করবে। আর অবশ্যই কিন্তু চুলার পাওয়ারটা হাই হিটে রেখেই পুরো রান্নাটা করে নিতে হবে, আবারও বলছি, তা না হলে সবজির কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এক টেবিল চামচের মতো একদম শেষের দিকে অ্যাড করে দিলাম লেবুর রস। লেবুর রস দেওয়ার কারণে এটার পুরো টেস্টটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আর এই পর্যায়ে লবণটা আমি অ্যাড করে দিলাম। প্রথমে কিন্তু আপনারা লবণ অ্যাড করতে যাবেন না, তাহলে কিন্তু সবজিটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একদম লাস্টের দিকে কিন্তু লবণ অ্যাড করে নিয়েছি। লেবুর রস চিপে নেওয়ার পর লেবুর চামড়াটাকেও কিন্তু আমি এর সাথে অ্যাড করে নিয়েছি, তাতে লেবুর যে একটা সুঘ্রাণ আছে সেটা কিন্তু পুরো রান্নাতে ছড়িয়ে পড়বে আর খেতে কিন্তু ভীষণ মজার লাগবে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আর রান্নার শেষ পর্যায়ে আমি কিন্তু এই লেবুর চামড়াগুলি তুলে ফেলে দিয়েছি। স্বাদটাকে বাড়ানোর জন্য হাফ চা চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্টটা বহু গুণে বেড়ে যায়।
তো সবজিগুলি এমনভাবে সিদ্ধ করে নিতে হবে যাতে সিদ্ধ হয়েছে কিন্তু কচকচে একটি ভাব থাকবে, এভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর একটি সবজিও কিন্তু আমার ভেঙে যায় না, দেখতে পারছেন। আর এটা কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আরেকটু ঘন হয়ে আসবে। তো এরকম সহজ সহজ মজাদার রেসিপিগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।